একটা কথা কি জানেন, সম্মানিত পরিবারের সম্মানিত পুরুষরা সমস্ত দুনিয়ার সাথে লড়াই করে তার নিজের নারীর জন্যে, তার নিজের সংসারের জন্যে। কিন্তু একজন কাপুরুষ, সে তার নিজের নারীর সাথে যুদ্ধ করে সমস্ত দুনিয়ার জন্যে। সে ভুলে যায় সে নিজে তার নারীর রক্ষক। হিংসা করে জীবনে কিছুই পাওয়া যায় না, কিছু অর্জন হয় না। যদি কিছু অর্জন করতেই হয় সেটা সম্ভব ভালোবাসা দিয়ে। মানুষ তখনই আপনার অতীত নিয়েই টানাটানি করে যখন আপনার বর্তমান তাদের সহ্য হয় না। পুরুষ হচ্ছে লতাপাতার মতো, যেখানে যত্ন পাবে, যে যত্ন করবে তাকে ততই জড়িয়ে ধরবে। তাই জীবনে তৃতীয় কোনো নারীকে গুরুত্ব দেওয়া ঠিক নয়। স্ত্রী থাকা সত্ত্বেও তৃতীয় কোনো নারীকে সময় দেওয়া, তার দিকে তাকানো মানেই স্ত্রীর সাথে প্রতারণা। শুধুমাত্র নিজের উপার্জন নেই বলে কত শত মেয়ে যে ঘরের মধ্যে বসে গুমড়ে মারে সেটা কি জানা আছে? তাই ডিভোর্স দেওয়ার আগে অন্তত একবার চিন্তা করবেন। নিজের চলার মতো উপার্জন ক্ষমতা না থাকলে ডিভোর্সের কথা ভুলেও মাথায় আনবেন না। মনে রাখবেন, মেয়েদের চোখের পানির চেয়ে ভাতের মূল্য অনেক বেশি। মনের দুঃখ আল্লাহ ছাড়া কেউ বোঝে না। এতদিন ভাবতাম অন্তত সে আমাকে বোঝে, কিন্তু না, সে আমাকে ছাড়া অন্য কাউকে খোঁজে। শখের মানুষটার জন্যে কান্না করা মানুষটাই কেবল জানে মায়া কতটা ভয়ঙ্কর জিনিস। পাশে থাকলেই কিন্তু আপন হয় না। নবাবের পাশেও কিন্তু মীর জাফর ছিল। খুবই আপনজন রক্তের মানুষও অনেক সময় আপন হয় না। ঘসেটি বেগম নবাবের খালা ছিল। অর্থ আর স্বার্থ দুনিয়া জুড়ে এখন এদেরই রাজত্ব। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। আপনি মসজিদে দান করে যে সওয়াব পাবেন তার থেকে বেশি সওয়াব পাবেন স্ত্রীকে শপিং করে দিলে। স্ত্রীকে শপিং করে দিলে আপনি বেশি সওয়াব পাবেন। দামি জিনিস না পারেন, আপনার সামর্থ্যের মধ্যে আপনি শপিং করে দিবেন, আপনি সওয়াব পাবেন। যদি স্ত্রীকে খুশি করতে একটা আইসক্রিমও কিনে দেন, তাও দানের থেকে আপনি বেশি সওয়াব পাবেন। টাকা হচ্ছে সেই সাবান, যে সাবান দিয়ে সব দাগ মুছে ফেলা যায়, হোক সে দাগ কোনো অপরাধের কিংবা কোনো সম্পর্কের। এটাই বাস্তব সত্য। টাকা হচ্ছে সেই সাবান, যে সাবান দিয়ে সব দাগ মুছে ফেলা যায়। জীবনে উপরে ওঠার সাথে সাথে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে শত্রু, অশান্তি, স্ট্রেস। কি ভুল বললাম কিছু? ভুল বলে থাকলে কমেন্ট করে যাবেন। কখনো ভেবে দেখেছো তুমি কাকে ঠকাচ্ছ? নিজেকে, না যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে? তুমি তাকে অবহেলা করে নিজের কাছে নিজেই হেরে যাচ্ছ, কারণ তার মতো করে তোমাকে আর কেউ ভালোবাসতে পারবে না। এটাই সত্য, এটাই বাস্তব।
তোমার আশেপাশে যা কিছু আছে সব কিছু ভেঙে ফেলো, কিন্তু খবরদার তোমার প্রিয় মানুষটির মন ভেঙে দিও না। মন যদি ভেঙে দাও তবে তোমার উপরে আর বিশ্বাস রাখতে পারবে না, মানুষটির মন থেকে তুমি একেবারেই উঠে যাবে। তোমার আশেপাশে যা কিছু আছে সব ভেঙে ফেলো, তাতে সমস্যা নেই, কিন্তু কারো ভরসা ভেঙো না, কারণ যদি কারো ভরসা একবার ভেঙে যায় তা কখনোই দ্বিতীয়বার অর্জন করা সম্ভব হয় না। আপনি বিবাহিত জেনেও যে মেয়ে আপনার সাথে সম্পর্কে জড়ায়, জেনে রাখুন নিশ্চিত সেই মেয়েটিই আপনার জীবন ধ্বংসের কারণ হবে। একটা সত্য কথা কি জানেন? নকল সোনা আর মেয়েদের কান্না দেখে মনে হবে অরিজিনাল, কিন্তু মোটেও তা অরিজিনাল হয় না। আমি কি কথাটি ভুল বললাম? আমার তো তা মনে হয় না। নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান, তবে যখন সবাই ঘুমিয়ে পড়বে আপনি তখন কাজ করবেন। আপনার আশেপাশের সবাই যখন আনন্দ নিয়ে ব্যস্ত থাকবে আপনি তখন চুপ থাকবেন, নিজেকে নিয়ে ভাববেন। নিজেকে কখনোই মূল্যহীন ভাববেন না, বরং আপনার ভিতরের অনন্য দক্ষতা এবং শক্তিশালী গুণাবলীকে কাজে লাগিয়ে নিজেকে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করুন। আপনাকে আশেপাশের কেউ আর সস্তা ভাবতে সাহস পাবে না।